এবারে আমরা চার নম্বর প্রশ্নের সমাধান করব। চার নম্বর প্রশ্নে বলছে দুটি ক্রমিক পূর্ণ সংখ্যা নির্ণয় করুন যাদের বর্গের অন্তর হবে সাতচল্লিশ। যেহেতু বলছে বর্গের অন্তর হবে হচ্ছে সাতচল্লিশ, তাহলে দুটি ক্রমিক সংখ্যা নির্ণয় করতে হবে। একটি হবে ছোট ক্রমিক সংখ্যা আর একটা হচ্ছে বড় ক্রমিক সংখ্যা। বড় সংখ্যাটি সমান সংখ্যাদ্বয়ের বর্গের অন্তর যোগ হচ্ছে এক ভাগ হচ্ছে আমাদের দুই। সাতচল্লিশ যোগ এক ভাগ হচ্ছে আমাদের দুই। সাতচল্লিশ এবং এক যোগ করলে হবে আমাদের আটচল্লিশ ভাগ হচ্ছে দুই। দুই দ্বারা আটচল্লিশকে ভাগ দিলে হবে আমাদের চব্বিশ, সমান হচ্ছে চব্বিশ। এবারে আমরা ছোট সংখ্যাটি নির্ণয় করব। সংখ্যাদ্বয়ের বর্গের অন্তর বিয়োগ হচ্ছে এক ভাগ দুই। ছোট সংখ্যা নির্ণয় করার জন্য এক বিয়োগ করতে হয় এবং বড় সংখ্যা নির্ণয় করার জন্য এক যোগ করতে হয়। তাহলে সংখ্যাদ্বয়ের বর্গের অন্তর দেয়া আছে আমাদের সাতচল্লিশ বিয়োগ হচ্ছে এক ভাগ দুই সমান সাতচল্লিশ থেকে এক বিয়োগ করলে হবে আমাদের ছেচল্লিশ ভাগ হচ্ছে দুই। দুই দ্বারা ছেচল্লিশকে ভাগ দিলে হবে আমাদের তেইশ সমান হচ্ছে তেইশ। যেহেতু ছোট সংখ্যাটি তেইশ, বড় সংখ্যাটি হচ্ছে আমাদের চব্বিশ, তাহলে সংখ্যা দুটি হচ্ছে আমাদের তেইশ ও চব্বিশ। তাহলে চার নম্বর প্রশ্নের উত্তর হবে আমাদের ঘ তেইশ চব্বিশ। এবারে আমরা পাঁচ নম্বর প্রশ্নের সমাধান করব। পাঁচ নম্বর প্রশ্নে বলছে দুটি ক্রমিক পূর্ণ সংখ্যা নির্ণয় করুন যাদের বর্গের অন্তর হচ্ছে নয় হবে। তাহলে দুটি সংখ্যা নির্ণয় করতে হবে, একটি হচ্ছে বড় সংখ্যা আর একটা হচ্ছে ছোট সংখ্যা। তাহলে ছোট সংখ্যা নির্ণয় করার জন্য সংখ্যাদ্বয়ের বর্গের অন্তরের সঙ্গে এক যোগ করে দুই দ্বারা ভাগ করতে হবে এবং ছোট সংখ্যাটি নির্ণয় করার জন্য সংখ্যাদ্বয়ের বর্গের অন্তর থেকে এক বিয়োগ করে দুই দ্বারা ভাগ করতে হবে আমাদের। তাহলে সংখ্যাদ্বয়ের বর্গের অন্তর দেওয়া আছে আমাদের নয় যোগ এক ভাগ দুই। নয়ের এক যোগ করলে হবে আমাদের দশ ভাগ হচ্ছে দুই। দুই দ্বারা দশকে ভাগ দিলে হবে আমাদের পাঁচ সমান হচ্ছে পাঁচ। বড় সংখ্যাটি পেলাম আমরা হচ্ছে পাঁচ। ছোট সংখ্যাটি সংখ্যাদ্বয়ের বর্গের অন্তর দেয়া আছে আমাদের নয় বিয়োগ হচ্ছে এক ভাগ দুই সমান নয় থেকে এক বিয়োগ করলে হবে আমাদের আট ভাগ হচ্ছে দুই। দুই দ্বারা আটকে ভাগ দিলে হবে আমাদের চার সমান হচ্ছে চার। তাহলে ছোট সংখ্যাটি চার এবং বড় সংখ্যাটি হচ্ছে পাঁচ। তাহলে পাঁচ নম্বরের প্রশ্নের উত্তর হচ্ছে আমাদের ক চার ও পাঁচ।